পারফেক্ট একদম রেস্টুরেন্টের মতো দেখতে হয়েছে চিলি চিকেনটা, কি সুন্দর দেখতে দেখুন। খালি এরকম করে প্লেটে সার্ভ করে নিয়ে ফ্রাইড রাইস কিংবা রুটির সাথে, নান, পরোটার যে কোনো কিছুর সাথেও কিন্তু এটা একদমই জমে যাবে। কিন্তু সবথেকে বেশি ভালো লাগে ফ্রাইড রাইস কিংবা চাউমিনের সাথে খেতে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Sompar rannaghor সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, চাইনিজ পদের মধ্যে একটা হচ্ছে চিলি চিকেন, যেটা আমাদের বাঙালিদের খুবই প্রিয় পদ। তো চলুন আজকে চিলি চিকেনের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি মাংসটা ম্যারিনেট করে নেবো। এখানে ব্রেস্ট পিস নিয়েছি আর মাংসগুলো দেখুন এরকম করে কেটে একদম জল ঝরিয়ে নিয়েছি। এখানে ম্যারিনেটের জন্য দিয়ে দেবো 2 টেবিল স্পুন মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো অল্প একটু পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এটা রোস্টেড গোলমরিচ বন্ধুরা, রোস্টেড গোলমরিচটা যদি ইউজ করেন বন্ধুরা খেতে খুবই সুন্দর হয়। আপনারা কাঁচা গোলমরিচের থেকে কাঠখোলায় যদি একটু গোলমরিচটাকে ভেজে নিয়ে গুঁড়ো করেন, দেখবেন টেস্ট আরও কিন্তু দুগুণ বেড়ে যায়। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর একটু গরম মশলা গুঁড়ো। অনেকেই দেয় না, কিন্তু গরম মশলা গুঁড়োটা দিলে টেস্টটা খুব ভালো হয়। এটা কিন্তু একটা টিপস বন্ধুরা। অল্প একটু সয়া সস, অল্প একটু টমেটো সস। প্রথমে এটা ভালো করে আগে মাখিয়ে নেব সব উপকরণগুলো। একটা ডিম ফাটিয়ে, ডিমটা ফাটাতে গিয়ে দেখুন বন্ধুরা কিরম করে ফাটলো। এবার এটাকে এরকম ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেবো। এখন কিন্তু কর্নফ্লাওয়ারটা দেবো না, কর্নফ্লাওয়ারটা যখন ভাজবো তার 10 মিনিট আগে দিয়ে দেবো। চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। আর ততক্ষণ এখানে আমি সবজিগুলো কেটে নেবো। টিপস শেয়ার করি আজকে বন্ধুরা আপনাদের সাথে। অনেক সময় রসুন ছাড়াতে অনেক সময় লাগে। রসুনটা ছাড়ানোর আগে যদি আধ ঘন্টা বা 10 মিনিট মতো ঠান্ডা জলে বা হালকা ঈষৎ উষ্ণ গরম জলে এটাকে ভিজিয়ে রাখেন না, খুব তাড়াতাড়ি কিন্তু রসুনের খোলাগুলো ছিঁড়ে যায়, মানে ছাড়িয়ে যায়। তো চলুন এখন আগে রসুন, কাঁচা লঙ্কা, আদা, ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভালো করে কুচিয়ে নিই। সবজিগুলো সব কেটে নিয়েছি। এখানে দেখুন ক্যাপসিকামগুলো এরকম করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো এরকম করে মানে কেটে আর কি খুলে নিয়েছি। এখানে আদা কুচি করে নিয়েছি, রসুনের থেকে আদা কম কুচি করে নেবেন। আর রসুন কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি। আর এখানে আধ ঘন্টা হয়েও গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আমি এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার ইউজ করছি 500 গ্রাম চিকেনের জন্য। দিয়ে এটা খুব ভালো করে মেখে নেবো। এবার 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, আর 1 চামচ লাগবে। আর এখানে দেখুন উনুনটা জেলে আমি কড়ায় সাদা তেল দিয়ে দিয়েছি ভাজবো বলে। আর এখানে আর 1 চামচ কর্নফ্লাওয়ার আমি দিয়ে দেবো এর মধ্যে, 1 চামচ আর একটুখানি দিয়ে এটা ভালো করে মেখে নেবো। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার একে একে চিকেনগুলো ভেজে নেবো।
ব্যাচের চিকেনগুলো দেখুন ফ্রাই হয়ে গেছে, আর এরকম হালকা লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এবার তুলে নেবো। আচ্ছা বলুন তো বন্ধুরা, একটা কথা আজকে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনাদের বাড়িতে যখন চিলি চিকেন হয় এরকম পকোড়া ভাজা হলে কে কটা খান? সত্যি করে বলবেন কিন্তু কমেন্ট করে। আমাদের বাড়িতে তো সকলেই খেতে ভালোবাসে, আর্ধেক খালি পকোড়া ভাজতেই উড়ে যায়, কি বলবো বলুন তো। তো চলুন এইরকম করে এবার সব চিকেনগুলো আমি ফ্রাই করে নেবো। খুব বেশি লাল না, হালকা লাল করে কিন্তু ফ্রাই করতে হবে। সব পকোড়াগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার এখানে দেখুন লঙ্কা কুচি, রসুন কুচি আর আদা কুচিটা প্রথমে আমি কড়াই দেখুন তেলটাও কমিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এই রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচিটা। দিয়ে 2-3 মিনিট মতো আমি হালকা এটাকে আগে ফ্রাই করে নেবো। এত ইজি বন্ধুরা, ঘরেই বানালে আরও কিন্তু টেস্টে খেতে ভালো হয়। কিন্তু একটা কি বলুন তো, যারা রেস্টুরেন্টে বানায় তারা কিন্তু আজিনা মতন বলে একটা মশলা থাকে, সেটা দেয়, এবং সেটা কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকারক। আর চাইনিজ যে কোনো ডিশেই ওটা না দিলে সম্পূর্ণ হয় না, কিন্তু আমরা বাড়িতে বানালে ওটা না দিয়ে খেলেও খেতে ভালো লাগে। ওটা কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকারক। ওর জন্য রেস্টুরেন্টের খাবার খেলে অনেকে অসুস্থ হয়ে পড়ে। 2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা হালকা করে 5 মিনিট মতো ফ্রাই করে নেবো। যেগুলো ফ্রাই হচ্ছে এখানে আমি একটা ঘোল বানিয়ে নেবো। 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেবো অল্প একটু টমেটো সস, যতটা আমার এই এটাতে লাগবে ততটা, এই 3 চামচ মতো ধরুন। আর দিয়ে দেবো সয়া সস। দিয়ে একটা ভালো করে ঘোল বানিয়ে নেবো। এখানে আমি 3 চামচ মতোই সয়া সস দিলাম। দিয়ে দিয়ে দেবো অল্প একটু জল। দিয়ে এটা একটা ঘোল বানিয়ে রাখবো। 5 মিনিট মতো সবজিটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে শুনে দেবেন, কারণ সয়া সসেও লবণ থাকে, ওই জন্য অল্প করে লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর একটু রেড চিলি পাউডার, এই 1.5 চামচ মতো, মানে এই ছোটো চামচটার 1.5 চামচ মতো। দিয়ে এটাকে একটু ভালো করে ভাজা ভাজা মতো করে নেবো। আর এখনই এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ভিনিগার।
কিছুক্ষণ ভালো করে সবজিগুলো ফ্রাই করে নিয়েছি। এবার চিকেনের পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু 2 মিনিট মতো নেড়ে চেড়ে নেবো ভালো করে। মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম সয়া সস, টমেটো সস আর কর্নফ্লাওয়ার দিয়ে, এবার এটা দিয়ে দেবো এর মধ্যে। দেওয়ার আগে একটু গুলিয়ে নিয়েছি, কারণ কর্নফ্লাওয়ার তো জানেন যে নিচে বসে যায়। এবার একটু নেড়ে চেড়ে দেবো। একটু ঘন হয়ে গেলেই 2-3 মিনিট মতো ফুটিয়ে এটাকে নামিয়ে নেবো। 2-3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেবো। হয়ে গেছে আমার চিলি চিকেন বন্ধুরা। পারফেক্ট একদম রেস্টুরেন্টের মতো চিলি চিকেনের রেসিপি বন্ধুরা রেডি হয়ে গেছে। এরকম পদ্ধতিতে আপনারাও বানিয়ে খাবেন, দেখবেন খুবই সুস্বাদু খেতে হয়। আর আমি একটা খেয়ে দেখি, এত গরম বন্ধুরা, প্লেটটাকে আর হাতে রাখতে পারছি না। অসাধারণ খেতে হয়েছে বন্ধুরা, অসাধারণ। এরকম পদ্ধতিতে এরকম চিলি চিকেনের রেসিপি আপনারাও বাড়িতে বানিয়ে খান। আর আমার চ্যানেল এরকম নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো টাটা বন্ধুরা, আজকের মতো আসি। আবার একটু সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।